এই যত মানুষের ভিডিওটা দেখবেন, আমরা কখনোই কোনো অরাজকতা চাইনি। আমরা চেয়েছি যে শান্তি প্রতিষ্ঠা করা। আমরা পড়াশোনা করে, আমরা মেধার জোরে আমরা চাকরি করতে চাই, কিন্তু আমাদের ভিতরেই এই যে পুলিশ দেখছেন না, এরা এদেরকে কি
ছিল কি, পুলিশ আমাদেরকে বললো, তোমরা এগিয়ে যাও, আমরা তোমাদেরকে সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো। কিন্তু পুলিশ লাস্টে কি করলো?
তখন শিক্ষার্থীরা সহযোগিতা করেছিল তাদেরকে থানার ভিতরে পৌঁছানোর জন্য। তারা করলো কি, থানা থেকে টিয়ার শেল, রাবার বুলেট এবং সাউন্ড গ্রেনেড নিয়ে শিক্ষার্থীদের উপরে আবার নিক্ষেপ করলো। আবার কি নির্মম হলে চিন্তা করুন, শিক্ষার্থীরা দেখলো যে একটা অ্যাম্বুলেন্স, এই এখান থেকে একটা অ্যাম্বুলেন্স এই মিছিলের ভিতর থেকে যাচ্ছিল, শিক্ষার্থীরা কিন্তু সাইড দিয়ে দিয়েছিল। কিন্তু পুলিশ করেছিল কি, ওই অ্যাম্বুলেন্সের সামনে টিয়ার শেল ছুড়ে মেরেছিল। এ কোন ধরনের আচরণ আপনারাই বলেন? অ্যাম্বুলেন্সের মধ্যে কারা থাকে? রুগী থাকে অবশ্যই।
বিএনপি আমরা আন্দোলন করেছি, আমাদের ভিতরে ছাত্রলীগরা এসে বিশৃঙ্খলা তৈরি করেছে এবং এই দোষটা বিএনপি জামাতের উপরে দেওয়া হচ্ছে। এই যত মানুষের ভিডিওটা দেখবেন, আমরা কখনোই কোনো অরাজকতা চাইনি। আমরা চেয়েছি যে শান্তি প্রতিষ্ঠা করা। আমরা পড়াশোনা করে, আমরা মেধার জোরে আমরা চাকরি করতে চাই, কিন্তু আমাদের ভিতরেই এই যে পুলিশ দেখছেন না, এরা এদেরকে কি বলবো, জানোয়ারের বাচ্চা। এরা আমাদের ছাত্রদের উপরে বন্দুকের গুলি ফিট করেছে। আপনারা যারা ভিডিওটা দেখবেন, আপনারা বিএনপি জামাতের উপরে খামাখা দোষ দিবেন না। এই ছাত্রলীগরা আমাদের ভিতরে এসেছে, আমাদের ভিতরে এসে অরাজকতা তৈরি করেছে এবং সম্পূর্ণ দোষ বিএনপি জামাতের উপর চাপিয়ে দেওয়ার যে পায়তারা তারা চালিয়েছে, আমরা তীব্র নিন্দা জানাই।
আর একটা কথা আমি বলতে চাই যে অনেকেই বলছে বিএনপি আছে ওর মধ্যে, জামাত আছে ওর মধ্যে। আচ্ছা, আপনাদের কাছে আমার প্রশ্ন যে ছাত্র দল করতে হলে প্রথম শর্ত কি? স্টুডেন্ট হতে হবে তো, তাই তো? ছাত্র দল করতে হলে প্রথম শর্ত স্টুডেন্ট হতে হবে। ছাত্র শিবির করতে হলে প্রথম শর্ত স্টুডেন্ট হতে হবে। এই দেশটা কারোর বাপের টাকায় কিনা না। আমাদের প্রবাসী ভাইরা বলেছে, দেশ আপনারা স্বাধীন করেন রক্ত দিয়ে, আমরা আমাদের রেমিটেন্সের টাকা দিয়ে দেশ মেরামত করব। তো ভাইদের জিন্দাবাদ জানাই, আর আমরা দেশ স্বাধীন করে ছাড়বো ইনশাল্লাহ। এই প্রত্যাশা নিয়ে আজকের মতো শেষ করছি।